স্বামী স্ত্রীর মধ্যে বয়সের পার্থক্যটা বছর। Kanchan Mullick এবং Sreemoyee চট্টরাজের বিয়েকে কেন্দ্র করে সোশ্যাল মিডিয়াতে জোরদার সমালোচনা চলছে এখন। কাঞ্চন মল্লিকের এটা তৃতীয় বিয়ে, তবে শ্রীময়ীর এটাই প্রথম বিয়ে। দুজনের বয়সের মধ্যে যে এত পার্থক্য রয়েছে যে তা বিঁধছে সোশ্যাল মিডিয়ার একাংশের চোখে। অবশেষে সব সমালোচনার জবাবে মুখ খুললেন কাঞ্চন মল্লিকের তৃতীয় বউ Sreemoyee. কাঞ্চন মল্লিকের বয়স তিপান্ন বছর আর শ্রীময়ীর বয়স এখন ছাব্বিশে। দুজনের সম্পর্ক নিয়ে গত চার বছর ধরে অনেক কাটাছেঁড়া হয়েছে। তবে গত কয়েক বছরে Sreemoyee কিন্তু নিজেকে কাঞ্চনের বোন কিংবা বন্ধু বলেই পরিচয় দিয়েছেন। বলেছেন তাদের মধ্যে নাকি গুরুশিষ্যার সম্পর্ক রয়েছে। সেই দাদাকেই বিয়ে করলেন Sreemoyee. বিয়ের খবর প্রকাশ্যে আসতেই শুভেচ্ছার বদলে সমালোচনাই বেশি জুটছে tollywood এর এই নতুন জুটির কপালে। করোনার সময় কাঞ্চন মল্লিকের দ্বিতীয় স্ত্রী পিঙ্কি ব্যানার্জি স্বামীর বিরুদ্ধে পরকীয়ায় জড়ানোর অভিযোগ তোলেন। তারপর থেকে আলাদাই থাকছিলেন পিঙ্কি। দু হাজার চব্বিশ সালের দশই জানুয়ারি কাঞ্চন এবং পিঙ্কির আইনত ডিভোর্স হয়েছে। ডিভোর্সের তেইশ দিনের মাথায় শ্রীময়ীর গলায় মালা পরিয়ে রেজিস্ট্রি পেপারে সই করে তাকে বিয়ে করেছেন কাঞ্চন। গত চোদ্দই ফেব্রুয়ারি কাঞ্চন এবং শ্রীময়ীর আইনত বিবাহ সম্পন্ন হয়েছে। বিয়ের প্রসঙ্গে এই সময়কে একটি সাক্ষাৎকার দিতে গিয়ে Sreemoyee বলেছেন, সমাজের হয়তো খুব খিল্লি করতে ইচ্ছে করছে, কিন্তু যখন কোনো মানুষ সম্পর্ক গড়ে তখন তো ভাঙার জন্য করে না। সকলেই নিজের সম্পর্ক বাঁচিয়ে রাখতে চায়। Sreemoyee আরও বলেছেন, কোনো সম্পর্ক টিকছে না মানেই যে তারা খারাপ তা নয়। হয়তো অনেক কিছু ভেবেই তারা সিদ্ধান্ত নিয়েছে বেরিয়ে আসার। অনেক মানুষের দুই তিনটে বিয়ে থাকতে পারে। আমি বা আমার পরিবার অতীত নিয়ে চর্চা করতে পছন্দ করি না। এটা আমার সঙ্গেও হতে পারত। মানুষটা তো তুচ্ছ নয়। নতুনভাবে শুরু করেছি। আমার কাছে তৃতীয়বার চতুর্থবার কোনো ব্যাপারই না। স্বামী স্ত্রীর মধ্যে বয়সের পার্থক্য নিয়ে খোঁচা দিচ্ছেন অনেকেই। সেই প্রসঙ্গে শ্রীময়ীর জবাব, আমি আমার ছোটবেলা থেকেই ম্যাচিওর রিলেশনশিপে বিশ্বাসী। সিক্স প্যাক, ফোর প্যাক বা চুলে স্পাইক করা কারো সঙ্গে সম্পর্ক করতে চাইনি। আসলে বয়সের ব্যবধানে নিজেদের মধ্যে খুব ভালো বোঝাপড়া থাকে। কাঞ্চন তাকে স্নেহ ভালোবাসা দিয়ে আগলে রেখেছেন। এমন মানুষকেই তো জীবনসঙ্গী হিসেবে চেয়েছিলেন Sreemoyee.